কি গো, আজকে আবার কি রান্না করলে এটা?
আজ রান্না করেছি তোমার পছন্দ মতো বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এই রান্নাটি কিন্তু খুব সহজ, এটি রান্নাটা তুমিও করতে পারো। কিভাবে আমি করেছি, সিম্পলভাবে কোনো মশলা বাদ দিয়ে শুধু জিরে বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল। প্রথমে ট্যাংরা মাছগুলোয় লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর কড়াইতে সাদা তেল ঢেলে তেলটি গরম হলে মাছগুলো ভেজে তুলে রাখবো।
তবে ট্যাংরা মাছগুলো ভাজার সময় খুব সতর্ক থাকতে হবে, কারণ এই মাছগুলো তেলে দেবার সাথে সাথে তেলগুলো ছুটে গায়ে লাগতে পারে। তাই মাছগুলো ম্যারিনেশনের সময় একটু তেল যোগ করে দিতে হবে, তাতে করে মাছগুলো থেকে তেল ছুটে আর গায়ে লাগবে না।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমরা মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে নেব। এখন এই মাছ ভাজা তেলেই আমি এই যে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম বেগুন আর আলুগুলো একসাথে ভালো করে ভেজে তুলে নেব। এই রান্নাটি করতে কিন্তু খুব কম সময় লাগে, আহামরি খুব বেশি মশলা লাগে না। একটু জিরে বাটা, কালো জিরে ফোড়ন দিলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আসলে সবাই আমরা এখন মোটামুটি ব্যস্তই থাকি, কম সময়ের ভেতরে সহজ উপায়ে কী রান্নাটি খেতে ভালো লাগবে আমরা কিন্তু সেটার খোঁজেই থাকি।
বেগুন আর আলুগুলো ভাজার সময় সামান্য লবণ আর হলুদ যোগ করে দেওয়া হলো। যেহেতু এটি কম সময়ের রান্না, তাই বেগুন আর আলুগুলো এভাবে লম্বা লম্বা আর চিকন চিকন করে কেটে নেওয়া হয়েছে। এতে করে বেগুন আলুগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। নিজেদের পছন্দ মতো যে কোনো শেপই দেওয়া যায়। আমাদের আলু এবং বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তাই আমরা এগুলো আলাদা একটি পাত্রে তুলে রাখছি।
এখন ওই গরম তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন, তারপর দেব চেরা কাঁচা ঝাল।
এভাবে গরম তেলে কাঁচা ঝাল ফোড়ন দিয়ে রান্না করলে রান্না একটা পুরাতন দিনের স্বাদ আসে। তবে ঝালগুলো অবশ্যই চিড়ে দিতে হবে, না হলে আস্ত ঝাল দিলে সেগুলো ফুটে গায়ে লাগতে পারে।
কিছুটা জিরে আর দুটো শুকনো জাল দিয়ে আমি মশলাটা বেটে রেখেছিলাম।
এবার ওই মশলাটি ফোড়নে দিয়ে দেওয়া হলো। তারপর দেওয়া হলো সামান্য লবণ আর হলুদ। এবার মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। 1 মিনিটেরও কম সময়ের জন্য মশলাটি আমরা কষিয়ে নেবার পর এতে দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল। এখন রান্নাটি ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই রান্নাটি ফুটে উঠবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনগুলো এই তরকারিতে দিয়ে দেব। সবই যখন দিয়ে দিলাম তখন আর ভেজে রাখা মাছগুলো রেখে লাভটা কি? এগুলোও একই সাথে তরকারিতে দিয়ে দেওয়া হলো। মাছগুলো একেবারে ডিমে ভর্তি, খেতে খুবই সুস্বাদু লাগবে। যারা আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং কমেন্টস করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে আমরা নতুন নতুন সহজ রান্নার দারুণ সব লোভনীয় রেসিপি আপলোড করে থাকি।
4-5 মিনিট রান্নাটি জাল করে নেওয়ার পর আমাদের রান্নাটি প্রায় শেষের পথে। আমরা রান্নাটি একটি পাত্রে নামিয়ে নেব।
খুব সাধারণ হলেও এই রান্নাটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
গরম ভাতে এরকম একটি রান্না হলে এক দু প্লেট ভাত কিন্তু এমনিতেই শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা, এরকম একটি রান্না খুব সহজে বাড়িতে অবশ্যই তৈরি করে নিতে ভুলবেন না। আর আমাদের এই রান্নাটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিওর ভয়েস ওভারটি রান্নাটি খাবার পরেই করছি। বিশ্বাস করবেন না, রান্নাটি এতটা মজার হয়েছিল যে আমি আর অন্য কোনো রান্না ওই দিন খাইনি। শুধু এই ট্যাংরা মাছের ঝোল দিয়েই 2-3 প্লেট ভাত আমি শেষ করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে কথা হবে নিশ্চয়ই। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।